আমির হামজা ভাই, এদিকে আসুন তো। প্রশাসনের তো পতন হলো, এখন কি করে যায় বলেন তো?
কি যে বলেন ভাই, রাজত্ব তো এখন আমাদের হাতে। আপনি যদি নির্বাচনে দাঁড়ান, বাকি কাজ আমরা করব। আপনি বিপুল ভোটে পাস করবেন, এটা আমার ধারণা।
তাও একটু চিন্তার বিষয়। শুনেছি এবার জুয়েল নেতা এবং স্বেচ্ছাসেবক আজিজ ভাইও নির্বাচনে দাঁড়াবে।
সত্যি কথা কইছেন ভাই।
এই ছেলে, এদিকে আসো।
জি নেতা, বলুন।
আর 17 বছর দৌড়াদৌড়ি করলাম, মাইর খেলাম, জেল কাটলাম, এখন রাজত্ব আমাদের ফিরে এসেছে। প্রতিটি মাইরের জবাব এবার প্রতিশোধ, জেল খাটা প্রতিশোধ আমরা নিব। আগে নির্বাচনটা যেতে দিই।
ঠিক কইছেন নেতা, এখন রাজত্ব আমাদের। দেখেন না নেতা, দলে দলে লোক আমাদের কাছে আসে।
আরে যারা আগে আমাদের অবহেলা করতো তারা আমাদের কাছে আস্তে আস্তে আমাদের কাছে আসবে। এটি স্বাভাবিক, নির্বাচনের পর সবার খবর নিবি।
ঠিক কইছেন নেতা, কম মাইর খাই নাই। আপনার সাথে থেকে প্রতিটা মাইরের জবাব আমিও নিব।
আচ্ছা ঠিক আছে, আগে নির্বাচনটা যাক, তারপর বিচার করি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, এবার তো নির্বাচনে দাঁড়াইছে, আপনারা কি শুনছেন? মানে ভাই, যদি যোগ্য হয় তাহলে আপনারা একটা ভোট দিয়ে নেন।
এলাকার মাঝে তো যোগ্য ব্যক্তি আমনে, ভোট দিলে তো আমনে রয়ে।
আচ্ছা ঠিক আছে ভাই,
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। ভাই, আমি এবার নির্বাচনে দাঁড়াইছিলাম, কলম মার্কা। দেখেন আপনাদের যদি আমার পছন্দ হয় তাহলে ভোটটা দিয়ে। না, এই এলাকার মধ্যে তো ভাই আচ্ছা ঠিক আছে ভাই, যদি যোগ্য হয় তাহলে আমার ভোটটা দিয়ে, ঠিক আছে? আমার মার্কাটা কলম। আসসালামু আলাইকুম, বাসায় কেউ আছেন? আপু, এবার তো আমি নির্বাচনে দাঁড়াইছি, এবার শুনছেন, আমার মার্কাটা ছিল কলম। আমার যদি যোগ্য ব্যক্তি মনে হয় তাহলে আমাকে ভোটটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এলাকার মধ্যে তো যোগ্য ব্যক্তি আপনি, আপনাকেই দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি আশা দিলাম আমার ভোটটা দিবেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই, ও ভাই,
হামজা ভাই,
এলাকায় 2000 ভোটার আছে, 2000
আচ্ছা ঠিক আছে, তুমি সন্ধ্যাবেলা বাড়িতে আইসো, 10 লাখ টাকা নিয়ে যাও। আর সবাইকে ঠিকভাবে টাকা বিতরণ করে দিবা, আর সবাইকে বলে দিবা সব ভোট যেন আমাকেই দেয়।
কি হয়েছে বল তো, কাউকে করিস কেন?
নেতা শুনছেন, শুভ নেতা নাকি সবাইকে ৫০০ টাকা করে দিব, আপনি কত দিবেন?
ওই ফকিনি যদি 500 টাকা দেয় তাহলে আমি 1000 টাকা দিব। দেখি সে নির্বাচনে কিভাবে জয়লাভ করে।
ঠিক আছে নেতা।
ওগো, ভোটটা এবার কাকে দিবা?
এক নেতার কাছ থেকে তো টাকা নিছি, তাই না? এখন যদি অন্য আরেক নেতাকে ভোট দিই তাহলে তো আমাদের গুনাহ হবে। একজনের কাছ থেকে তো টাকা নিছি, এখন যদি অন্য আরেকজনকে দিতে চাই তাহলে তো এটা আমানতের খেয়ানত হবে, আমাদের গুনাহ হবে। যোগ্য হিসেবে তো আজিজ ভাই এই পানাতে, তো এখন আমার এক ভোটে তো আর আজিজ ভাই পাশ করবে না। তো আমি স্যারের কাছ থেকে টাকা নিছি, তাকেই ভোটটা দিব।
শুভ 520 ভোট, আব্দুল আজিজ 50 ভোট, জুয়েল 1400 ভোট।
একটা আইডি কার্ড বানাইতে 1 মাস 2 মাস 3 মাস সময় জায়গা, একটা দলিলের খারিজ করতে গেলে 2-3 মাস সময় জায়গা, এত সময় কেমনে কি হইব?
আমার একটা ছোট বাইরে স্কুলে ভর্তি করমু, এটার লাগে একটা সামসার পিছে এক মাস ঘুরছি, আবার এই ফিস এই ফিস সামসারে কত কিছু দেওয়ান লাগে, তারপরও আমার ছোট ভাইটারে স্কুলে ভর্তি করতে ছোট্ট মিয়া অনেক মনে ঠিকই কইছো।
হ্যাঁ কি কইতা,
একটা জন্ম নিবন্ধন বানাইতাম গেলে, একটা আইডি কার্ড বানাইতাম গেলে ওই যে সামসা মামসা ইয়া পরিষদ বইতে হ্যাঁ করে দন লাগে 200 500, অনেক কাগরে মিয়া ইয়া চেয়ারম্যান বানাইছি, অনেক কেডা জানে হ্যাঁ জানি কোন ভাব করে, হ্যাঁ জানি কতদিন ভোগায় আঙ্গরে।
এত টাকা দিলে আমরা কেমনে কি হইব? এইটাই তো।
ভাবি।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, তোমরা না কি শেরপুর মিটিং করতেছো?
ভাই বৈশা ইয়া পরিষদের ব্যাপারে কথাবার্তা বলতাছি, কেন আইডি কার্ড করতে গেলে ভাই 2-3 মাস সময় যায়, কাগজপত্র করতে গেলে সময় অনেক বেশি লাগে ভাই, ওই হিসেবে কথা বলতাছি।
এই তো বইছি। ভাই শোনো, আমি নির্বাচনে দাঁড়াইছিলাম, আমি জানি আমি পাশ করবো কিনা করবো এটা আমি চিন্তা করি নাই, কিন্তু তোমাদের একটা কথা চিন্তা করা দরকার ছিল, আমি হয়তো বা যোগ্য ছিলাম না, এমন একটা যোগ্য ব্যক্তিরে তোমাদের ভোট দেওয়া দরকার ছিল যে দেশের উন্নয়ন করবো।
জি
তোমরা ভোট দিচ্ছ কারে? ওই যে রাত্রে আধারে 500 টাকা 1000 টাকা দিয়েছে তারে, তোমরা ভাবতেছো গুণ হইব, আর তোমরা তোমাদের 500 টাকার গুণা লয়ে বই রয়েছো।
ঠিক,
তোমরা এই 5 বছর যে তারা যে গুণাগুলো করবো, এই গুণাগুলো 500 টাকা থেকে সামাল দিতে পারবা?
জি না,
500 টাকার গুণ আল্লাহ কাছে বলতে পারবো, আল্লাহ ব্যয় হয়ে এই টাকাটা নিছি, আল্লাহ না নিলে এরা রাগ করবো, আমাদের উপর অত্যাচার হইব, এই জন্য 500 টাকা নিছি, ভোটটা দিছি না, আল্লাহ মাফ করে দিও।
রাগ করবো
কিন্তু এখন তো তোমরা ভোটটা দিছো, এই 5 বছর এই সরকার যা পাপ করবো, এই পাপের ভাগিদার কারা হইব কত দেখি?
আমরা
আমরা অনেক তো ভাই আমরা
তাহলে 500 টাকার গুণাটা বেশি না বর্তমান গুণাটা বেশি তোমরা বলো?
বর্তমানে গুণা বেশি।
তোমরা পাপ করছো, তোমাদের পাপের সাজা তোমরা নাও, আমি যাইলাম।
তো
আমরা 500 টাকার লেগে যে কামড়াতে করলাম, কামড়া কিন্তু ঠিক হয়েছে না। আজিজ ভাইয়ের কথাটাই কিন্তু ঠিক আছে, ঠিক আছে।
এখন আজিজ ভাই।
আমরা ওনারা যেই
500 টাকার জন্য আরে ভোট দিয়ে পাস করাইছি, অনেক সারা বছরে যা করবে 5 বছরে এর গুনার ভাগিদার কিন্তু কামরাও পাপের বোঝাটা লইলাম আমরা মাথায়।
সব দোষ আঙ্গরে যাবে, কামড়া ঠিক করলাম না রে।